নগদ থেকে কিভাবে মোবাইলে টাকা রিচার্জ করতে হয় সেটা অনেকেই জানেন না। যারা জানেন না কিভাবে নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইলে টাকা রিচার্জ করতে হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইলে টাকা রিচার্জ করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। তারপরে আপনাকে star one six seven hash এই কোডটি ডায়াল করতে হবে। এরপর কল অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। আপনি এখানে দেখুন তিন নম্বরে মোবাইল রিচার্জ বলে একটা অপশন রয়েছে, তাই নিচে আপনাকে তিন নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর এখানে দেখুন সিলেক্ট অপারেটর, আপনি কোন অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান। নিচে এক নম্বরে দেখুন টেলিটক, তারপর দুই নম্বরে দেখুন এয়ারটেল, তিন নম্বরে দেখুন জিপি, চার নম্বরে দেখুন রবি, পাঁচ নম্বরে দেখুন বাংলালিংক। ওকে, তো আমি এখন গ্রামীণ সিমে টাকাটা রিচার্জ করব, তাই আমি নিচে তিন নম্বরটা লিখে দিলাম। তো আপনি যে অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান সেই অপারেটরটা কত নম্বরে আছে সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, আপনার সিমটি প্রিপেড নাকি পোস্টপেড সেটা সিলেক্ট করবেন। তো আমার সিমটি প্রিপেড, তাই এক নম্বরটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করব। তারপর এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, আপনি এখন যে নাম্বারে টাকাটা রিচার্জ করতে চান সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটা এখানে লিখে দেবেন। তো আমি দেখানোর সুবিধার্থে এখানে তিরিশ টাকা রিচার্জ করব, তাই আমি এখানে তিরিশ টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করব। সেন্টের উপর ক্লিক করার পর এরকম একটা মেনু চলে আসবে, আপনি দেখতে পারবেন। আপনি নাম্বারটা চেক করে নেবেন এবং কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটাও চেক করে নেবেন। ওকে, এরপর আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে টাকা রিচার্জ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।